ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনিও ব্যবসায়ী ছিলেন। ফাতহুল বারীতে এ বিষয়ে একটি ঘটনা এসেছে, প্রথম খণ্ডের 480 নম্বর পৃষ্ঠায়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার ব্যবসায়িক যেই পণ্যগুলি ছিল, সেই পণ্য কেনা বেচার জন্য যেখানে তিনি জায়গা বরাদ্দ দিয়েছেন, যেখানে তিনি ব্যবসা করতেন, সেখানে একবার কিছু লোক এসে তার পণ্য দেখে গেলেন। দেখে বললেন যে আমাদের পছন্দ হয়েছে, অমুক দিন এসে আপনার পণ্যটা নিয়ে যাব। তারা এই কথা বলে চলে গেলেন। কিছুদিন পরে আরেক দল আসছে, এসে তারা ওই পণ্য দেখে খুব পছন্দ করেছে এবং বলল যে আমাদের কাছে এই পণ্যটা বিক্রি করুন, আমরা আপনাকে 10,000 দেরহাম তার মূল্য পরিশোধ করব। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বললেন, দেখুন, আমার কাছে এই অল্প কয়েকদিন আগে একদল লোক এই পণ্যটা ক্রয় করার জন্য এসেছিল, তারা দেখে পছন্দ করে চলে গিয়েছে। বললেন যে নির্দিষ্ট একটা দিনে তারা আসবেন, আমি তাদের জন্য অপেক্ষা করছি, আমি আপনাকে এ পণ্য দিতে পারছি না। তখন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বললেন, পাশাপাশি আমি তাদেরকে এই পণ্যের মূল্য হিসাবে 5,000 দেরহামে দিয়ে দিব বলে মনে মনে স্থির করেছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ প্রথম যে দল পণ্যটাকে পছন্দ করে চলে গেলেন, আসবেন বলে, তাদের কাছে বিক্রি করবেন 5,000 দেরহামে, এটা মনে মনে তিনি স্থির করে রাখছেন। এরপরে আরেক দল এসে 10,000 দেরহাম বলছে, তিনি বললেন আমি আপনাকে দিতে পারছি না, কারণ আমি এদেরকে দিব বলে মনে মনে ঠিক করে নিছি 5,000 দেরহাম। অসুবিধা কি, তাদেরকে তো দেন নাই, তাদের সাথে তো আপনার চুক্তি সম্পন্ন হয় নাই, তাদের সাথে মূল্য আদান প্রদান তো এখনো হয় নাই, আমাদের কাছে দেন। কোন আমি দিব না, দুঃখিত। তারা চলে গেল। পরবর্তীতে নির্দিষ্ট সময়ে ওই ব্যবসায়িক দল আসার পরে 5,000 দেরহামের বিনিময়ে তাদেরকে এই পণ্যটা তিনি দিয়ে দিলেন। আমি আর আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকি, একবার চিন্তা করে দেখুন, আপনার কাছে আমি গেলাম ফ্রিজ কেনার জন্যে, 20,000 টাকা আমি বলেছি, আপনি রাজি হয়েছেন, ঠিক আছে আগামীকাল আসবেন। কিছুক্ষণ পরে আরেকজন এসে এই ফ্রিজকে আপনি 30,000 চাইছেন, সে 25,000 বলছে। আমার বিশ্বাস আপনি আমাকে এই ফ্রিজ না দিয়ে এই ফ্রিজটা ওই লোকটার কাছে আপনি বিক্রি করে ফেলবেন, কারণ 5,000 টাকা সে বেশি বলেছে। এখন পরের দিন যখন আমি আসব, আসার পরে যখন বলবো ভাই ফ্রিজ, বলবে ভাই ওই ফ্রিজটা তো একজন মানুষ আসছিল, খুব জরুরি, তার প্রয়োজন ছিল, দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, আপনি আগামী বৃহস্পতিবারে আসেন, আমি আপনার জন্য আরেকটা নিয়ে আসব। বৃহস্পতিবারে যখন আসছি, বলল ওই পণ্যটা যে দামে কিনা ছিল আর এই নতুন যেটা আনছি এটার কেনা দাম আরো বেশি, সুতরাং আগের মূল্যে দিতে পারছি না, দুঃখিত। এরকম হয় না?
নীতি কোথায়? আদর্শ কোথায়? আপনাকে আমি বলছি না, দ্বিতীয় যে দলকে আপনি 10,000 দেরহাম বা 5,000 টাকার বেশি বিনিময়ে বিক্রি করছেন, islam এটাকে হারাম করে না, islam এটাকে নিষেধ করে না। কিন্তু আপনি এরপরে যেই প্রতারণার অংশ আশ্রয় নিয়েছেন, তাকে পরের বৃহস্পতিবার আসতে বললেন, আসার পরে আপনার মাথায় ঢুকেছে ওইটা যদি 25,000 বিক্রি করি তাহলে আমি তো 20,000 বিক্রি করলে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, তাহলে কেন আমি কম বিক্রি করব। এই জন্য আপনি একটা নীল নকশা এঁকেছেন মনে মনে, সেটা হলো আগেরটার যে কেনা দাম ছিল আর এটার ক্রয় মূল্য দুইটা আলাদা, সুতরাং পূর্বের মূল্য বিক্রি করতে পারবো না। আপনি চাচ্ছেন এটা যাতে নিতে হলে সে আরো বাড়াই দিয়ে টাকা, আর সেটা যদি সে 25 বা তার চেয়ে বেশি হয়ে যায় তাহলে তো কিল্লা ফাতে। এই ব্যবসা করে আপনি বরকত চান নাকি? ইমাম বুখারীর অবস্থা দেখছেন কেমন সততা এবং বিশ্বস্ততার নীতি তাদের মাঝে ছিল। আরেকটা।